আজ স্বাধীনতা দিবসের সকালে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকায় সেজে উঠল দুর্গাপুর মহকুমা শাসক দপ্তর চত্বর। আনুষ্ঠানিকভাবে আজ পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়। জাতীয় সঙ্গীতের সুরে উপস্থিত অফিস কর্মী, পুলিশ ও সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে দেশপ্রেমের আবহে ভরে ওঠে অনুষ্ঠান প্রাঙ্গণ। এরপর দুর্গাপুর মহকুমা আদালতেও জাতীয় পতাকা উত্তোলন করেন মহকুমা আদালতের বিচারক। আদালত চত্বরে আইনজীবী, কর্মচারী ও শহরবাসীর উপস্থিতিতে সম্পন্ন হয় এই আনুষ্ঠানিকতা। একই দিনে শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত দুর্গাপুর প্রেস ক্লাবেও জাতীয় পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়। সাংবাদিক, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষের উপস্থিতিতে স্বাধীনতার ৭৯তম বর্ষপূর্তির এই দিনটি দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেয়। এই পতাকা উত্তোলন অনুষ্ঠান দুর্গাপুরের স্বাধীনতা দিবস উদযাপনকে এক বিশেষ মাত্রা দেয়, যা প্রত্যক্ষ করেছে শহরের অসংখ্য মানুষ।
এবং অ্যাজ our learned ADJ one দাদা বললেন যে এটা সত্যি অনেক কারেজ নিয়েছে আমাদের ফোর ফাদার্স এর অনেক এফার্ট আছে ইন্ডিপেন্ডেন্স। আজকে আমরা যেই ফ্রি কান্ট্রি কিংবা যে ফ্রি স্পেস কিংবা ফ্রি এয়ারে যে আমরা রয়েছি, সেটার জন্য আমাদের ফোর ফাদার্সদের অবশ্যই অনেক বলিদান আছে এবং অনেক কন্ট্রিবিউশন রয়েছে। আজকের দিনে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ, আজকে আমরা হোয়েস্ট করছি আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ এবং কারেজ, যে দাদার এই কথা বললেন, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের স্যাফরান কালার আমাদের কিন্তু কারেজের দিকেই মানে তার রিজেম্বলেন্স। হোয়াইট আমাদেরকে পিস বলে এবং গ্রিন আমাদেরকে প্রসপেরিটি বলে। সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে আমাদের ন্যাশনাল যে এমব্লেম, সেটা আমাদেরকে সবসময় শেখায় যে আমাদের ইউনিটি, আমাদের একসাথে কিন্তু আমাদের দেশের জন্য যে কন্ট্রিবিউশন, আমাদের সবার মধ্যে একটা ইউনিটি যে পুরো দেশবাসীদের মধ্যে রয়েছে, সেটাই কিন্তু আমাদের সব থেকে বড় সম্পদ। আজকে একটা ডাইভার্স কান্ট্রি এবং এত লিঙ্গুইস্টিক ডাইভার্সিটি আছে, এত কালচারাল ডাইভার্সিটি আছে, এতগুলো স্টেটস, পুরো অল ওভার ওয়ার্ল্ডে এরকম ডাইভার্স মানে ডাইভার্সিটি কালচার এবং ডাইভার্সিটি নেচার কিন্তু কোনো দেশ কিন্তু নেই যেটা আমাদের ভারতবর্ষতে আছে। এবং এইটাকে টোটাল মানে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের যে নেক্সট জেনারেশন, যারা আমাদের ফোর ফাদার্সরা যেই এফার্ট দিয়ে আজকে আমাদেরকে যে স্বাধীনতা পাইয়ে দিয়েছেন, সেটার প্রতি কন্ট্রিবিউশন আমাদের সব থেকে বড় হচ্ছে আমাদের এই দেশের প্রতি কন্ট্রিবিউশন করা ইন আ পজিটিভ ওয়ে। এবং আমাদের যে ফান্ডামেন্টাল ডিউটিস কিছু আছে, মানে আমরা সবাই মনে রাখি আমাদের কিছু অধিকার আছে, কিন্তু আমাদের অধিকারের সাথে সাথে কিন্তু মনে রাখতে হবে যে আমাদের কিছু ডিউটিসও আছে, যেরকম যেটা আমাদের দেশের কন্ট্রিবিউশন এবং দেশের উন্নতির জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং আমাদেরকে সবাইকে কন্ট্রিবিউট করতে হবে। আজকের দিনে আমি সবাইকে হ্যাপি INDEPENDENCE DAY বলবো এবং এটা বলবো যে We must remember and we must also teach our future generations যে কি করে আমাদের ফোর ফাদার্সরা তাদের লাইফ লেট করেছে এই স্বাধীনতা পাওয়ার জন্য। এটা তারা হয়তো, আমরা আশা করব আমাদের নেক্সট জেনারেশন তাদের নেক্সট জেনারেশনকে বলবে এবং এই প্যাটার্নটা সারা জীবন এরকম ভাবেই যতদিন এই পৃথিবী আছে ততদিন এরকম ভাবেই এগিয়ে যাবে। আর আমাদের দেশের ঝান্ডা সবসময় একদম উপরে, তিরঙ্গা সবসময়। That's it.
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।